Riyad electronics এর নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধুরা নিশ্চয়ই ভালো আছেন। আমার হাতে দুটি পার্সেল আছে। এইটা আসছে কক্সবাজার উখিয়া থেকে, আর এইটা আসছে, এই হলুদ প্যাকেট আসছে জামালপুর থেকে। সজীব ভাই এই মিটারটি পাঠাইছে। তো এই মিটারটি একটু জরুরি, এজন্য এটা আগে কাজ করব। তো পার্সেলটি আমি খুলে নিচ্ছি। তো খুলতেই দেখতে পেলাম একটি পালসার ওল্ড মডেলের একটি মিটার। তো এই মিটারে কি সমস্যা এবং কিভাবে সমাধান করি এটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সর্বপ্রথম এটাকে পাওয়ার কানেকশন করে আগে চেক করে দেখি যে কি সমস্যা। তো পাওয়ার কানেকশন করে দেখতে পেলাম এটাতে ডিসপ্লেটা ঘোলা হয়ে গেছে, মাঝখান থেকে কিছুই দেখা যায় না, চারিপাশ দিয়ে অস্পষ্ট কিছু দেখা যায়। তো এই মিটারটি এখন রিপেয়ার করব এবং সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে আমি আপনাদেরকে বলবো যে এই যে মিটারের ডিসপ্লে ঘোলা হয়ে যায় আর এই পালসারের এই এই যে ঘোলা ডিসপ্লে, এটা একটি কমন প্রবলেম। তো অনেক বাইক আছে যে বাইকগুলোতে এরকম ডিসপ্লে ঘোলা হয়ে যায়। Yamaha F Z version one two three, আরও অনেক আছে, ডিসকভার আছে। পালসারে সব থেকে বেশি এই সমস্যাটা হয়। তো এই সমস্যাটা কেন হয়, কিভাবে এই সমস্যা থেকে পরিত্রাণ পাবেন, সেইগুলো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমরা যে সমস্যাগুলো বেশি পাই এটা হচ্ছে পালসারের ফেড ডিসপ্লে, ডিসপ্লে ঘোলা হয়ে যাওয়া। তো এই ডিসপ্লেটা এরকম হওয়ার কারণ সাধারণত আমাদের অবহেলার কারণে এই সমস্যাটা হয়। আমরা সাধারণত বাইক ব্যবহার করে যেখানে সেখানে ফেলে রেখে আমাদের বিভিন্ন কাজে আমরা চলে যাই। তো এটাতে সরাসরি সূর্যের আলো এসে ডিসপ্লের উপরে পড়ে, মিটারের উপরে পড়ে, আর এটা আস্তে আস্তে এরকম ঘোলা হয়ে যায়। তো এটা একদিনে হয় না, এক মাস, দুই মাস, ছয় মাস, এক বছর, দুই বছর, পাঁচ বছর পরে এই সমস্যাটা হয়। প্রতিনিয়ত যখন ডিসপ্লের উপরে রোদ পড়তে থাকে তখন এই প্রবলেমটা হয়। তো আমরা যদি বাইকটা যখন পার্কিং করি তখন একটু খেয়াল করি যে সরাসরি সূর্যের আলো পড়তেছে কিনা। তো গাড়ির যে কভারগুলো পাওয়া যায়, এই কভারগুলো আপনি দিয়ে ঢেকে রাখতে পারেন, অথবা মিটারের উপরে যদি আপনার বাইকে সাধারণত গাড়ি মোছার জন্য কাপড় থাকে, ওইটা যদি মিটারের উপরে দিয়ে রাখেন তাহলে এটা এই সমস্যাটা হয় না।
আর একটা বিষয় হচ্ছে বাইক ওয়াশ করা। আমরা যখন গ্যারেজে নিয়ে বাইক ওয়াশ করি তো বাইকটা রেখে অনেকে আমরা চলে যাই, আর বাইক সার্ভিসিং যারা করে তারা ইচ্ছা মতো বিভিন্ন জায়গায় পানি দেয়। আর এখন তো নতুন মেশিন বের হয়েছে যেটা ফায়ার সার্ভিসের পানির স্পিডের মতো, তো ওইভাবে যদি পানি মারা হয় গাড়ির এমন কোনো অংশ নেই যেখানে পানি না প্রবেশ করতে পারে। তো সেদিকে একটু খেয়াল রাখতে হবে। বাইকটা ওয়াশে দেওয়ার আগে ওদেরকে বলতে হবে যে আমাদের মিটারে যেন পানি না লাগে, তাহলে আপনার এই মিটার প্রবলেমগুলো সাধারণত হবে না। আসলে আমাদের যত্নের অভাব, অনেকে অনেক বিজি থাকেন, অনেক ব্যস্ততার মধ্যে এইগুলা মেনটেন করা সম্ভব হয় না। তবে যতদূর সম্ভব চেষ্টা করতে হবে, তাহলে আপনার শখের বাইকটা ভালো থাকবে, মিটারটা ভালো থাকবে, অনেক দিন ব্যবহার করতে পারবেন। অনেকে আমাদের কাছে জিজ্ঞাসা করেন যে মিটার পাঠালে কবে পাবো। আসলে এটা নির্ভর করে আপনি কোন জেলাতে আছেন। যদি আপনি ঢাকার ভিতরে হন তাহলে আমাদের কাছে কুরিয়ার আসে পরের দিন, যেদিন বুকিং করবেন তার পরের দিনে। তো যেদিন আমাদের হাতে আসে আমরা সেদিনই যদি সমস্যা কম হয় তাহলে সেদিন রিপেয়ার করে পাঠিয়ে দিতে পারি। আর যদি অন্য কোনো জেলার থেকে পাঠান তাহলে আসতে দুই দিন সময় লাগে, আর অনেক সময় একদিনেও চলে আসে। তো দুই দিন যদি সময় লাগে আসতে, আর যাইতে দুই দিন চার দিন সময় লাগবে। আর আমরা সাধারণত বললাম যে যেদিন আসে ওই দিনই রেডি করে পাঠিয়ে দিতে পারি। তো কথায় কথায় মিটারটি রেডি করে ফেললাম, টপ কেসিংটা লাগায় দিচ্ছি। এখন পাওয়ার কানেকশন করে চেক করব, তারপর প্যাকিং করব এবং জামালপুর পাঠিয়ে দেব। অনেকে আবার আমাদের পেমেন্ট নিয়ে একটু জিজ্ঞাসা করেন যে কিভাবে পেমেন্টটা হবে। আসলে মিটার রেডি হওয়ার পরে আমরা WhatsApp এ আগে দেখাই, তারপর দেখানোর পর আমাদেরকে বিকাশ করে দিলে আমরা আবার আপনার যে ঠিকানায় আসছে ওই ঠিকানায় আবার বুকিং দিয়ে দিই। আমরা কোনো অ্যাডভান্স টাকা নিই না। তো দেখেন মিটারটি রেডি হয়ে গেছে। তো আপনাদের বাইকের যদি এ ধরনের কোনো প্রবলেম থাকে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, WhatsApp নাম্বার দেওয়া থাকবে, সরাসরি কল করতে পারেন অথবা মেসেজ পাঠাতে পারেন। আর আমাদের কাছে যে কোনো বাইক যে কোনো বাইকের ডিজিটাল মিটার রিপেয়ার করা যাবে, ক্যাচিং, মাদারবোর্ড এবং ডিসপ্লে, যে ধরনের সমস্যা হোক সমাধান করা সম্ভব। আমি মূলত মিটার সার্ভিসিংয়ের ভিডিও আপলোড করে থাকি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।